তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বৃদ্ধ শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না। তাহলে কেমন ছিল এই শিশু পার্কে? বৃক্ষে, বেঞ্চে, ফুলের বাগানে ঢেকে দেওয়া ঢাকার হৃদয় মাঝখানি। জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত্ত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের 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 বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মাঠের বিরুদ্ধে মাঠ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর, না পার্ক না ফুলের বাগান, শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত শুধু মাঠ ছিল দুর্বলয়ের খেলা, সবুজে সবুজ মাঠ। আমাদের স্বাধীনতার প্রাণের প্রিয় সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল সালু বেঁধে কারখানা থেকে ছুটে এসেছিল লোহার শ্রমিক।
তাহলে অন্যটা করো, আমি এদিকে করতেছি, তুমি অন্যটা করো, স্বপ্নের।
লাঙ্গল জোয়ার কাঁধে এসেছিল এক ঝাঁক উলঙ্গ কৃষক। হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত, করুণ কেরানি, ভবঘুরে আর তোমাদের মতো শিশুপাতা কোরআনেরা দল বেঁধে। এই কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে কবি?
ধন্যবাদ।